ডিমান্ডিং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, বর্তমানে চাহিদাজনক একটি ড্রেস। নিচে কিন্তু খুবই সুন্দর করে কাট ওয়ার্ক করে দেওয়া থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, একদম আপনার আশেপাশের দোকানে আপনারা যে সেল দিতে পারেন, ঠিক আছে।
রাইট, এই দেখেন ডিজাইন দেখেন,
আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নেবেন তারা খুচরা বিক্রি করবেন, এইরকম চিন্তা দ্বারা করবেন না। চিন্তা করবেন যে পাইকারি নিতেছে আবার নিয়ে পাইকারি বিক্রি করবো, এইরকম চিন্তা ধারা করে আমাদের কাছে আসতে পারেন ইনশাআল্লাহ। জয় ভাই, এটা হলো মূলত আমাদের কারখানাটা। এখানে কিন্তু আমরা লক্ষ লক্ষ পিস একবারে সম্পূর্ণ নিজস্ব হাতে প্রোডাকশন নিয়ে তারপর আপনাদের হাতে দিই। তো আপনারা আমাদের কাছ থেকে যারা পাইকারিতে নেবেন তাদের মূল চিন্তাধারা থাকতে হবে যে হোলসেলে নিয়ে আবার হোলসেলে বিক্রি করতে হবে। কারণ আমরা প্রোডাকশন নিতে একদম সম্পূর্ণ কারখানা থেকে গেড়ে থেকে শুরু করে সম্পূর্ণ প্রসেসিংটা সম্পূর্ণ আমাদের নিজেদের। নতুন তরুণ উদ্যোক্তা আছে তাদের নিয়ে আমরা কাজ করতে চাই, যারা নাকি একদম কারখানা থেকে three piece নিয়ে রিজনেবল প্রাইসে আপনাদের জেলা সদরে পাইকারিতে নিয়ে বিক্রি করতে চান তারা আমাদের কাছে আসবেন, যারা একদম রিজনেবল প্রাইস। কারণ আমরা দিচ্ছি একদম কারখানা থেকে প্রত্যেকটা প্রোডাক্ট রং কস 100% গ্যারান্টি দিয়ে, তারপর দেখলাম প্রাইসটা একদম হাতে নাগালে পাবেন। এটা কিন্তু আমাদের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, এটা কিন্তু মাখন মালহার পাকিস্তানি বিন সাইদের মাস্টার কপি।
এই দেখেন
এটা কিন্তু বিন সাইদ গলাতে কিন্তু কাজ করে দেওয়া আছে। পিস, হ্যাঁ 200 টাকা ওয়ান পিস থাকবে।
200 টাকা।
জয় ভাই, এগুলো হলো আমাদের পাকিস্তানি মালহারের মাস্টার কপি, যারা কারখানাতে প্রস্তুত করে একদম রিজনেবল প্রাইসে দেয়। এই যে দেখেন এগুলো কিন্তু আমাদের কারখানা থেকে মাত্র আসছে। এই যে এইগুলো কাটিং চলতেছে, ঠিক আছে, কাটিং চলবে।
আচ্ছা, কাজ চলতেছে,
ঈদ উপলক্ষে আমাদের প্রচুর প্রস্তুতি আছে। আমরা আমাদের সাথে যারা বিজনেস করবেন ইনশাল্লাহ ঠকবেন না, ভালো কোয়ালিটির ড্রেস পাবেন। এটা কিন্তু কাজ করে দেওয়া থাকবে, যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা কিন্তু দেখছেন কাজটা দেখেন তো ভাই, কত গর্জিয়াস, কত লম্বা একটা কাজ দেওয়া থাকবে। 25 সালের একদম নতুন কালেকশন, ঠিক আছে, খুবই সুন্দর কালেকশন, পুরোটা কাজ করে দেওয়া থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। পাকিস্তানি মাশাল ব্র্যান্ডের একটি থ্রি পিস, এটা কিন্তু খুবই সুন্দর করে ওড়নাটা কাটওয়ার্ক করে দেওয়া থাকবে এবং নিচে কিন্তু এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি চান একদম হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। এটা হলো আমাদের নিজস্ব প্রোডাকশন, চয়েস হবে না এরকম মানুষ নাই গিয়ে। এই ড্রেসগুলো যদি আপনি সেল দেন আপনার শত্রুর কাছে, সে আপনার বন্ধু হয়ে যাবে।
খুঁজে পাওয়া যাবে না আসলে।
প্রস্তুতকারকের কাছ থেকে ড্রেস নিতে চান আসবেন আমার কাছে। এই যে ডিজাইন, একদম প্রাইসটাও রিজনেবল থাকবে ইনশাল্লাহ। খুব রানিং একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটার ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন আসলে এই।
দেখেন ডিজাইন দেখলে মনে শান্তি একদম। হ্যাঁ,
আর আমাদের কাছে যে প্রাইসটা পাবেন একদম রিজনেবল একটি প্রাইস পাবেন, হিউজ পরিমাণ কালেকশন পাবেন। প্রাইস থাকবে মাত্র 480 টাকা, ঠিক আছে। যার ভিডিওটা দেখে মনে হবে যে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, তার কাছ থেকে আপনার প্রোডাক্ট নেবেন। গলার মাঝে কারচুপি কাজ করা এবং নিচেও কিন্তু কাজ করা থাকবে। প্যাটেল থ্রি পিস, এটার মাঝে আমার কাছে মিনিমাম 50টা ডিজাইন হইব।
প্যাটেল দিবে।
এটাও কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন।
এই দেখেন
বর্তমানে আপনারা যারা একদম নতুন আছেন তারা 10 পিস জয়পুরি নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারেন, কারণ 540 টাকা, ঠিক আছে। জয়পুরি মামা কটন, এগুলো কিন্তু 4টা করে কালার থাকবে। যে ভালো কাপড় হলো এই জয়পুরি মামা কটন, অনেক ডিজাইন পাবেন দোকানে আসলে, একদম প্রচুর পরিমাণ ডিজাইন পাবেন। এটা হলো অন্ততপক্ষে ইসলামপুর থেকে রেট আপনি 20, 30, 50 টাকা কমে পাবেন ইনশাল্লাহ। ভাই এখন আমাদের সিস্টেমটা হলো আমরা মূলত ইসলামপুর সহ বাংলাদেশের যে বড় বড় পাইকারি মার্কেটগুলো আছে ওই জায়গায় আমরা সেল দিই। তো আমাদের যারা নতুন তরুণ উদ্যোক্তা তাদেরকে তো সুযোগ দেওয়ার উদ্দেশ্যে মূলত আজকের ভিডিওটা।
তারা কিন্তু সর্বনিম্ন 10টা ডিজাইন থেকে আমাদের কাছ থেকে 10 পিস নিয়ে ব্যবসাটা স্টার্ট করতে পারে এবং কোনো ড্রেস যদি আপনি বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এটা শুধুমাত্র তরুণ উদ্যোক্তাদের জন্য, ঠিক আছে। আর যারা বড় লেভেলের ব্যবসায়ী আছেন, পূর্বে থেকে ব্যবসা করেন, প্রাইসটা রিজনেবল পেতে চান, আমার শোরুমে আসবেন। আপনি আইসা আমার কাছে এমন একটা রেট পাবেন যেটা আপনি চিন্তা করে আসতে পারবেন না, ঠিক আছে। কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন। ভিডিও দেখিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, ভিডিও স্ক্রিনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আপনারা কল দিবেন আমাদেরকে, যে কোনো কিছু জানার থাকলে আপনাদের প্রত্যেকটা কল আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। যদি আমরা কোনো কারণে ব্যস্ততার কারণে কল রিসিভ করতে না পারি, অবশ্যই আপনাদেরকে ব্যাক করব, ঠিক আছে। মূলত কারখানা থেকে প্রস্তুত করে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, এগুলো কিন্তু 2025 সালের একদম নতুন কালেকশন, একদম লাস্ট অফার দিয়ে দিব, বছর শেষে লাস্ট ধামাকা অফার দিয়ে দিব। আর এখন থেকে যারা আমাদের সাথে বিজনেস করবেন তাদের মেন্টালিটি থাকতে হবে এরকম যে আমি কারখানার সাথে বিজনেস করছি। আগে কিন্তু জয় ভাই আমরা ভিডিও করতাম, ভিডিও করে মনে করেন যে কারখানা থেকে আইনে তারপর আপনাদের দিতাম। এখন আমরা কারখানা থেকে নিজেরা প্রস্তুত করে দেই, যে কারণে একদম সরাসরি কারখানার সাথে আপনারা বিজনেস করতে পারতেছেন, ঠিক আছে। আর আমাদের কাছে যে প্রাইসটা পাবেন একদম রিজনেবল একটি প্রাইস পাবেন, হিউজ পরিমাণ কালেকশন পাবেন। আপনার এগুলো সব নতুন একদম পাকিস্তানি মাস্টার কপি ড্রেস, কিন্তু আপনাদেরকে যে প্রাইসটা আজকে দিব আপনাদের একদম মাথা নষ্ট হয়ে যাবে এইরকম একটি প্রাইস দিব, কারণ আমরা কিন্তু নিজেরা প্রস্তুত করে রং কস গ্যারান্টি দিয়ে তারপর বিক্রি করব, ঠিক আছে।
এগুলো কি ভাই, এগুলো কি নতুন কালেকশন চলে আসছে? জি,
আপনার ইনটেনশন এইরকম থাকতে হবে যে আমাদের কাছ থেকে হোলসেলে নেবেন, মাদার হোলসেলে নিয়ে আবার হোলসেলে বিক্রি করবেন। যারা খুচরা বিক্রি করবেন তারা ফারিয়া কালেকশন আসার প্রয়োজন নেই।
তার মানে আপনার কাছ থেকে যে রেটটা পাবে চাইলে সেই রেটে নিয়ে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে।
আপনার যদি আমাদের রেট পছন্দ না হয় আমার সাথে আসবেন, আপনার মনের কথাগুলো আমার কাছে বলবেন, কারণ আমরা নিজস্ব প্রস্তুতকারক। আগে একটা হাত ঘুরে তারপর আপনাদের কাছে যাইতো, এখন আমার এত লাভ লাগবে না, এখন কারখানার লাভই হয়ে যাবে। আপনারা আমার কাছে আসবেন, বলবেন যে কত পুঁজি নিয়ে ব্যবসাটা স্টার্ট করতে চান। অনেকেই বলেন যে ব্যবসা করতেছে অনেকদিন যাবৎ সফলতা পাই না। আমি বলবো আজে বাজে প্রোডাক্ট না নিয়ে ভালো কোয়ালিটির ড্রেসগুলো নেন, সফলতা খুব সহজে পাবেন। আপনি এইরকম ড্রেস নিতে হবে যে আপনার শত্রুও আপনার বন্ধু হয়ে যায়।
রাইট,
আর আপনি যদি আজে বাজে জিনিস নেন আপনার রং কষ থাকবে না, দেখবেন আপনার কাস্টমার ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। তো কারখানা তো দেখাইলাম, এখন আমি কিছু ড্রেস দেখাবো আমাদের শোরুম থেকে। সবাই এক এক করে ড্রেসগুলো দেখার চেষ্টা করবেন। আর যারা নাকি দোকানে আসতে পারবেন না, অনলাইনে বিশ্বাস করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, তারা একদম নিঃসন্দেহ নিতে পারেন, কারণ আমরা চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটিগুলো আপনাদের দেওয়ার জন্য। আপনি কীরকম সুযোগ সুবিধা চান, আপনি যদি ড্রেস সেল না হয় আপনি এক্সচেঞ্জ করে নেবেন, ঠিক আছে। এর চেয়ে ভালো সুযোগ সুবিধা মনে হয় না আর কেউ দিবে, কারণ আমাদের কোয়ালিটিফুল ড্রেস, ঠিক আছে। এই যে দেখেন, এটা হলো বর্তমানে মোস্ট ডিমান্ডিং একটি ডিজাইন, এটা হলো গঙ্গা প্যাটেলের মাঝে খুবই রানিং একটি ওয়ান পিস, ঠিক আছে। আমি সর্বপ্রথম ওয়ান পিস দেখাচ্ছি, এটা কিন্তু প্রাইসটা দিব মাত্র 200 টাকা, ঠিক আছে।
জি,
ওয়ান পিস, হ্যাঁ 200 টাকা ওয়ান পিস থাকবে।
200 টাকা।
এটা হলো ব্যাক সাইড, এগুলো কিন্তু শুধু ওয়ান পিস, শুধু বডির কাপড় থাকবে, ঠিক আছে। যার লাগবে দোকানে আইসা হিউজ পরিমাণ কালেকশন পাবেন, দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু ওয়ান পিসের একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 200 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে, ওয়ান পিস।
200 টাকা ওয়ান পিস।
হ্যাঁ, এই যে দেখেন, এটাও কিন্তু ওয়ান পিসের মাঝে খুবই সুন্দর, একদম মন মাতানো একটি কালেকশন, ভালো লাগার ভালোবাসার কালেকশন, ঠিক আছে। মাত্র 200 টাকা, ঠিক আছে। যারা গ্রামগঞ্জে বিজনেস করবেন তাদের জন্য এই ড্রেসগুলো আজকে কিন্তু আমি 330 টাকার ড্রেস দেখাবো। তো ভিডিওটা পুরো দেখতে হবে, দেখলে কিন্তু আপনারা আশা করি যে রেটে স্যাটিসফাই হবেন এবং আমাদের কোয়ালিটি ইনশাআল্লাহ আমরা যথেষ্ট ভালো রাখার চেষ্টা করছি। আর আমাদের শোরুম হলো ইসলামপুর। ইসলামপুরের কোয়ালিটি যারা নিয়ে বিজনেস করে তারা মূলত জানে। আর আমাদের শোরুমে আসবেন, সবাইকে দাওয়াত দিলাম, আসবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না।
জি
আমি বিশ্বাস করি এতটুকু জয় ভাই, এখন আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নেবেন ঠকবেন না, অন্তত পক্ষে ইসলামপুর থেকে রেট আপনি 20, 30, 50 টাকা কমে পাবেন ইনশাল্লাহ। আমার শোরুমে আসতে হবে, ঠিক আছে?
রাইট,
আপনি বলছি না, আগে আমরা কিন্তু প্রোডাক্টগুলো কালেকশন করে তারপর আপনাদেরকে দিতাম, এখন কিন্তু নিজেরা প্রস্তুত করে দিই, ঠিক আছে?
জি
যে কারণে কিন্তু আমার এক্সট্রা লাভ লাগবে না, আমার কারখানার লাভেতেই হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি
আপনারা আসবেন, রেট পছন্দ না হইলে ভাই রেট পছন্দ হইতেছে না, আমার যত দেন আমি খালি চোখ বুজে আপনাদের কাছ থেকে রেট নিয়ে নিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট।
আসতে হবে, দোকানে আসতে হবে। এই যে দেখেন, এটা হলো আমাদের নিজস্ব প্রোডাকশন।
এই দেখেন,
হ্যাঁ, এটা কিন্তু আমাদের একদম সিল সহ দেওয়া থাকবে।
ওয়াও,
এটা হলো জমজম সুইসলন, ইসলামপুরের জমজম সুইসলন।
জমজম।
এটা আপনারা খুশি মনে আমার কোয়ালিটি দোকানে এসে দেখবেন, খুশি মনে যে প্রাইসটা দিবেন, যে এই কোয়ালিটি অনুযায়ী এই প্রাইসটা আছে, আমি ওই প্রাইসটাই রাখবো, ঠিক আছে? এটা হলো বাংলাদেশের নাম্বার 1।
আচ্ছা আচ্ছা
এই যে আমার কোম্পানির সিল দেওয়া থাকবে FN, হ্যাঁ, FN জমজম সিল দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু প্রত্যেকটা 3 পিস থাকবে, একদম 100%, একদম 100%।
জি এই দেন, এগুলো সব থ্রি পিস দেখাচ্ছি এখন, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো সব 3 পিস। এই যে দেখেন, আমি এটার সিলটা দেখাইতে পারি নাই। এই যে FN, আমার ফারিয়া কালেকশনের FN Zamzam digital Swiss lawn collection.
জি
আমি বলবো এটা রেট বলি না, আপনি দোকানে আসবেন, আইসা এটার কোয়ালিটিটা দেখবেন, যদি মনে হয় যে ভালো তাহলে ভালো অনুযায়ী আপনার রেটটা দিবেন, আর যদি মনে হয় যে কোয়ালিটি নড়বড়ে তাহলে দিতে হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে ডিজাইন দেখেন, এইগুলান চয়েস হবে না, চয়েস হবে না এরকম মানুষ নাই গে।
আচ্ছা আচ্ছা, আরে ডিজাইন দেখেন,
এই ড্রেসগুলো যদি আপনি সেল দেন আপনার শত্রুর কাছে, সে আপনার বন্ধু হয়ে যাবে।
খুঁজে পাওয়া যাবে না আসলে।
আর আপনি কম দামি ড্রেসগুলো নিয়ে সেল দিবেন আপনার বন্ধুর কাছে, একবার পরবে তো রং যাবে, সে হবে আপনার শত্রু।
আচ্ছা আচ্ছা, জি রাইট,
তো ব্যবসায় কিন্তু পরিচিতি বাড়ায়, আপনি এরকম ব্যবসা করবেন যে পরিচিতি বাড়ে, যাতে পরিচিতি নষ্ট না হয়, ঠিক আছে?
জি রাইট,
আমরা চেষ্টা করি যে আমাদের কাছ থেকে যারা একবার প্রোডাক্ট নিবে তারা যেন সারা জীবনের আমাদের কাস্টমার হয়, এইরকম কোয়ালিটির ড্রেস দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, এই যে দেখেন পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এটা কিন্তু জমজম সুইসলন, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসে আমাদের FN logo দেওয়া থাকবে।
জি
আপনারা যারা নাকি একদম সরাসরি নিজস্ব প্রস্তুতকারকের কাছ থেকে ড্রেস নিতে চান, আসবেন আমার কাছে। এই যে ডিজাইন, একদম মাখন মাখা ডিজাইন এগুলো, ঠিক আছে?
অসাধারণ ডিজাইন,
পাকিস্তানি জমজম সুইসলন, এই ড্রেসগুলো অরিজিনাল পাকিস্তানি আমাদের স্যাম্পল কিনতে হয় 2600-2700 টাকা। ওই ড্রেসটা আপনাদেরকে মাস্টার কপি করে দিচ্ছি, যেই প্রাইসটা দিব এটা দোকানে আসলে বলতে পারবেন বা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে কিন্তু বলতে পারবেন। এটা নামটা মনে রাখবেন, জমজম সুইসলন, ঠিক আছে?
জি
জমজম সুইসলন, আমাদেরকে কল দিয়ে রেটটা জিজ্ঞাসা করে জেনে নেবেন।
এই দেখেন,
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, একদম প্রাইসটাও রিজনেবল থাকবে ইনশাল্লাহ। দোকানে এসে নিতে পারেন, দোকানে এসেও নিতে পারবেন, আর যারা অনলাইনে নেবেন একদম নিঃসন্দেহ নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিজাইন দেখেন, আগুন ডিজাইন।
আমার কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনার যদি সেল না হয় আপনি কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ
এর থেকে সুযোগ সুবিধা আর কোথাও মনে হয় না যে পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট,
এই যে দেখেন এইগুলো কিন্তু, এটা কিন্তু একদম ডিমান্ডি খুব রানিং একটা প্রোডাক্ট, ঠিক আছে? এটার 800 পিস 1000 পিস মাল করছি, একদম শেষ পর্যায়ে আছে।
দেখেন,
যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নেবেন। আপনার সবচেয়ে ব্যবসার গুরুত্বপূর্ণ একটি জিনিস হলো আপনার ইউনিক কালেকশন রাখতে হবে, যেগুলো ডিমান্ডেবল প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট রাখতে হবে।
রাইট
আপনি যেন একবার সেল দিলে আপনার কাস্টমার বলে না ওই মহিলার কাছ থেকে বা আঙ্কেলের কাছ থেকে প্রোডাক্ট নিছি, ভালো পাইছি, তাহলে আসবে, না হলে আসবে না, ঠিক আছে?
রাইট রাইট, দেখেন
এই যে দেখেন জমজম, হ্যাঁ খুবই সুন্দর কালেকশন, একদম চমৎকার কালেকশন পাতার মাঝে। হ্যাঁ, এটা কিন্তু পুরনো ডিজাইন রানিং। এই যে দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন।
ডিজাইন দেখলে মনে শান্তি একদম। হ্যাঁ,
আসলে এই কাপড়গুলো বলছি না, আপনার শত্রুর কাছে সেল দিবেন, হয়ে যাবে বন্ধু। এত কোয়ালিটিফুল, এত রিজনেবল প্রাইসে রাখবো, দোকানে আসলে বুঝতে পারবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্ট FN Faria কালেকশনের নিজস্ব প্রোডাকশন ইনশাআল্লাহ।
এই দেখেন, আচ্ছা
প্রাইসটাও রিজনেবল। আমি বলবো না পাকিস্তানি, অনেকে পাকিস্তানি বলে সেল দেয়, এখন কি পাকিস্তানির থেকে কম আমাদের দেশে উৎপাদন হয় না?
জি,
আলহামদুলিল্লাহ ভালো ভালো কোয়ালিটির ড্রেস উৎপাদন হয়। আমরা কিন্তু কাপড়ের জগতে বাংলাদেশ কিন্তু অনেক এগিয়ে।
রাইট,
এটা থাকবে একদম 5 হাতের নামাজেও না, 2.5 হাত বহরের, দেখছেন?
ঠিক আছে। ওরে ভাই রে ভাই,
এটা তো মনে করেন যে আপনি বর্ষাকালের দিন মাছ ধরতে পারবেন নদী থেকে, অনেক একদম শাড়ি।
বিশাল বড় শাড়ি বলা যায়, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে যারা নাকি একদম গ্রামগঞ্জে বিজনেস করবেন তাদের জন্য কিছু ড্রেস দেখাই।
জি
এটা হলো গুল আহমেদ থ্রি পিস, ঠিক আছে?
জি,
গুল আহমেদ খুবই সুন্দর কালেকশন, ফ্রি সাইজ হবে। যারা একদম গ্রামগঞ্জে বিজনেস করবেন তাদের জন্য এটা প্রাইস থাকবে মাত্র 480 টাকা, ঠিক আছে?
480 টাকা গুল আহমেদ।
480 টাকা। হ্যাঁ, এই যে দেখেন পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন,
এটাও কিন্তু গুল আহমেদ। এই যে দেখেন এটার মাঝে কিন্তু লেখা আছে পাকিস্তানি গুল আহমেদ।
জি,
আসলে কিন্তু এগুলো আমাদের পাকিস্তানি প্রোডাক্ট না, অনেকে অসাধু ব্যবসায়ীগুলো এগুলো পাকিস্তানি বলে সেল দিবে, ঠিক আছে? এটা কিন্তু দেশি প্রোডাক্ট, কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটাও কিন্তু গুল আহমেদ, 480 টাকা হোলসেল প্রাইসে।
জি, এই দেখেন,
আমি যারা নতুন আছে, তরুণ উদ্যোক্তা আছে তাদেরকে বলবো কোয়ালিটিফুল ড্রেস নেন, বেশি নিতে হবে না, অল্প কিছু ড্রেস নেন, দেখবেন সেল হবে। আপনি যদি বস্তা বইরাও নিয়ে বাসায় রাইখে দেন, আপনার কাপড় কম, রং কোষ থাকবে না, ওই রকম প্রোডাক্ট নেবেন না, এতে করে আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা, ঠিক আছে?
রাইট,
আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে না, আপনি আরও 10টা ভিডিও দেখবেন, আপনার যার ভিডিওটা দেখে মনে হবে যে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, তার কাছ থেকে আপনার প্রোডাক্ট নেবেন। অনেকেই অনেক দিন যাবৎ ব্যবসা করে আমাদেরকে কল দেয়, ভাই ওই জায়গা থেকে প্রোডাক্ট নিছি, ওই জায়গা থেকে প্রোডাক্ট নিছি, ঠকছি। তো আমি চেষ্টা করি ভালো জিনিস দেওয়ার জন্য। অনেকেই আমাদের ভিডিও হয়তো বা স্কিপ করে চলে যেতে পারে যে ভাই এদের কাছে কম দামি ড্রেস দেখায় না।
জি, কোয়ালিটি মেনটেন করে, ঠিক আছে।
আসলে আমরা আপনাদের চাই না ঠকানোর জন্য, ঠিক আছে? আমরা চাই আপনাদের যেন আপনাদের সাথে সারা জীবনের পথ চলা হয়, ঠিক আছে? এই জন্য ভালো কোয়ালিটির ড্রেসগুলো দেওয়ার চেষ্টা করি। এটাও কিন্তু গুল আহমেদ, প্রাইস থাকবে 480 টাকা, রং কস গ্যারান্টি। এগুলো মোটামুটি ফ্রি সাইজ হবে, হ্যাঁ 480 টাকা। এই যে দেখেন এটা কিন্তু 5 হাতের নামাজেও না থাকবে, প্যান্টের কাপড় পেয়ে যাবেন 2.5 গজের, হ্যাঁ প্যান্টের কাপড় পেয়ে যাবেন 2.5 গজের।
জি, 2.5 গজ
যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপরে দেখাবো দিল্লি বুটিক্সের কিছু কালেকশন, খুবই সুন্দর থাকবে।
দিল্লি বুটিক্স, এই দেখেন,
হ্যাঁ দিল্লি বুটিক্স, এই যে এটা কিন্তু কাজ করা, গলার মাঝে কারচুপি কাজ করা এবং নিচেও কিন্তু কাজ করা থাকবে। এটার প্রাইসটা দিব একদম রিজনেবল, ঠিক আছে? এই কাজ করা, এই যে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকবে কাশ্মীরি সুতা দিয়ে। প্রাইসটা থাকবে মাত্র 500 টাকা, ঠিক আছে?
500 টাকা।
500 টাকা দিল্লি বুটিক্স। এই যে দেখেন, এটাও কিন্তু দিল্লি বুটিক্স, খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন দিল্লি উঠেছে
প্রাইস থাকবে মাত্র 500 টাকা, ঠিক আছে?
500 টাকা পাইকারি যারা পাইকারি ব্যবসা করছে তাদের জন্য, ঠিক আছে?
পাইকারি, হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু শাহি দিল্লি বুটিক্সের মাঝে খুবই সুন্দর একটি কালেকশন। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এগুলো প্রত্যেকটা কিন্তু একদম ফ্রি সাইজের হবে, যত মোটা চড়া আছে সবার জন্য পারফেক্ট হবে।
আচ্ছা আচ্ছা,
এইগুলো কোয়ালিটিফুল, ঠিক আছে? আমরা আপনাদেরকে প্রথমে বলছি, আমরা নন কোয়ালিটির জিনিস দেখানোর চেষ্টা করি না। অনলাইনে নিচ্ছেন মানে বিশ্বাস নিচ্ছেন, ঠিক আছে? এক কথায় আপনি যদি ভালো পান সারা জীবন আমাদের কাছ থেকে নেবেন, ভালো না পালে নেবেন না।
রাইট, জি,
আমাদের ভিডিও এত দেওয়া লাগে না, তো অনেক দিন পরে আজকে ভিডিওটা দিছি, কারণ নিজেরা প্রস্তুত করার পরে থেকে এত ব্যস্ত হয়ে পড়ছি যে ভিডিও দিতে পারি না। তো দেখা গেছে আমাদের যারা পুরনো ক্লায়েন্ট আছে তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা, কারণ তারা আমাদের কাছ থেকে দীর্ঘদিন যাবত ব্যবসা করছে।
আচ্ছা আচ্ছা, জি,
তো আজকের ভিডিওটা একদম স্পেশাল একটা ভিডিও, কারণ নিজেরা প্রস্তুত করে যখন দিচ্ছি তখন দুই হাত ঘুরছে না, এক হাতে আপনার কাছে চলে যাবে, প্রাইসটা পাবেন একদম রিজনেবল, ঠিক আছে? এই যে এখন দেখাবো প্যাটেল থ্রি পিস।
রাইট,
এটার মাঝে আমার কাছে মিনিমাম 50টা ডিজাইন হইব।
প্যাটেল দিবে। আচ্ছা আচ্ছা
এটা আপনি আমার গোডাউনে আসবেন, শুধু আমার কালামকারীর একটা গোডাউন করছে আপনাদের জন্য। আপনারা আসবেন, যত পরিমাণ ডিজাইন লাগে গোডাউনও একবার মিনিমাম 50টা ডিজাইন ইনশাল্লাহ সবসময় স্টকে পাবেন।
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 520 টাকা।
520 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
এটা হলো পাইকারি মার্কেটের প্রাইস। আমি আজকে আর ডিসকাউন্ট দিয়ে দিব, আরও 10 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মানে বলছি না মার্কেট থেকে ইনশাল্লাহ কমে পাবেন, বেশি না। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, এটাও কিন্তু প্যাটেল থ্রি পিস মাত্র 520 টাকা।
এই দেখেন,
আমি বলছি প্রথম ওই ভিডিওতে যে আপনারা আমার দোকানে আসবেন, আইসা যদি মনে হয় যে ইচ্ছে কমে পাইছেন, আপনার যা মন চায় তা দিয়ে যাবেন, আমি থ্রি পিস দিয়ে দিব, ঠিক আছে? এটা শুধু সম্পর্ক করার জন্য।
আচ্ছা আচ্ছা,
আজকের ভিডিওটা হলো সম্পর্ক করবো যারা নতুন তরুণ উদ্যোক্তা, যাদের মেন্টালিটি আছে আমি বিজনেস করে কিছু করব, ভালোর কোয়ালিটি থাকবে আর মন্দ মন্দর কোয়ালিটি থাকবে। হ্যাঁ, এটাও কিন্তু প্যাটেলের মাঝে খুবই সুন্দর একটি কালেকশন।
রাইট,
প্রাইস থাকে মাত্র 520 টাকা থেকে কিন্তু 10 টাকা কমাই দিচ্ছি, 510 টাকা, ঠিক আছে?
510 টাকা।
510 টাকা। এই যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, বর্তমানে মোস্ট ডিমান্ডিং।
এই দেখেন,
এটা কিন্তু যারা ফেসবুক টিকটক ঘাটে তারা কিন্তু এটা অবশ্যই দেখতে পারে।
রাইট, জি,
এটার কিন্তু কালার আছে 4টা। এটার মাঝে আমাদের কাছে 3টা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা
510 টাকার কোয়ালিটি আছে, 520 টাকার কোয়ালিটি আছে, 550 টাকার কোয়ালিটি আছে। এখন বলতে পারবেন যে অনেকে আরও কম দামিটাও বিক্রি করে, কিন্তু আমরা এত নন কোয়ালিটি উঠাই না, কারণ এইগুলো আমাদের রুচিতে আসে না যে আমি দিব, আমার বোনেরা নিয়ে পড়বে, আমার মায়েরা পড়বে, যে কোয়ালিটি খারাপ ওই রকম জিনিস আমরা দেওয়ার চেষ্টা করি না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
সবসময় কোয়ালিটিটা ধরে বিজনেস করার চেষ্টা করি। আল্লাহ যদি আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন তারা অলরেডি জানেন, আর যারা নেন নাই একবার নিয়ে টেস্ট করে দেখতে পারেন ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো গঙ্গা প্যাটেলের মাঝে মোস্ট ডিমান্ডিং একটি কালেকশন।
এই দেখেন, ঠিক আছে,
এটা যারা বিজনেস করে সবারই পরিচিত একটি ডিজাইন। প্রাইস থেকে মাত্র 510 টাকা, ঠিক আছে?
রাইট, 510 টাকা।
510 টাকা। এরপরে দেখাবো সানটেক্স জয়পুরি মামা কটন। যারা বিজনেস করে তারা কিন্তু জয়পুরীর কথা জানে না, এরকম মানুষ হয়তোবা খুবই কম, ঠিক আছে?
এই দেখেন,
এটা হলো জয়পুরি মামা কটন, একদম ফ্রি সাইজের হবে, একদম 100% সুতি।
রাইট,
আপনারা যারা একদম নতুন আছেন তারা 10 পিস জয়পুরি নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারেন, কারণ জয়পুরি ড্রেস বাংলাদেশের সবচেয়ে চাহিদাজনক একটি ড্রেস হলো জয়পুরি, ঠিক আছে? এই যে দেখেন, এটাও কিন্তু জয়পুরি মামা কটন, খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র 540 টাকা, ঠিক আছে?
জয়পুরি মামা কটন দেখেন
জয়পুরি মামা কটন, এগুলো কিন্তু 4টা করে কালার থাকবে। আপনারা কিন্তু এইগুলো আমাদের কালারগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এটা একদম নতুন একটা ডিজাইন, প্রাইস থাকে মাত্র 540 টাকা, জয়পুরি মামা কটন।
40 টাকা।
হ্যাঁ, এটাও কিন্তু জয়পুরি মামা কটন, খুবই সুন্দর একটি কালেকশন।
এই দেখেন একটা ডিজাইন,
এটা কিন্তু ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট একই থাকবে জয়পুরি, আপনারা জানেন জয়পুরি কিন্তু একই প্রিন্টের থাকে, 2.5 গজ প্যান্টের কাপড়, ওনা 5 হাত থাকবে।
এই দেখেন,
এটা হলো একদম বেস্ট কোয়ালিটি, রিজনেবল প্রাইসের মাঝে আমার মনে হয় সবচেয়ে ভালো কাপড় হলো এই জয়পুরি মামা কটন, আপনারা নিতে পারেন, ঠিক আছে? অনেকেই ব্যবসা করে ভাই, জয় ভাই আমাদেরকে কল দেয়, কল দিয়ে বলে যে ওই জায়গা থেকে থ্রি পিস নিছি, ওই জায়গা থেকে থ্রি পিস নিয়ে ঠকছি, ঠিক আছে? আমি বলবো ভালো ভিডিও দেখেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ড্রেস নেওয়ার চেষ্টা করবেন, ঠকবেন না। আপনার রেট দিয়ে যাবেন, ঠকবেন না, ভালোর জিনিস ভালো দাম দিয়ে যাবেন।
রাইট,
এই যে দেখেন, এটাও কিন্তু জয়পুরি মামা কটন, প্রত্যেকটা ডিজাইন বেস্ট, একদম বেস্ট, ঠিক আছে?
একদম দেখার মতো ডিজাইন, ঠিক আছে?
এই যে একটা ওড়না আমি দেখাই, জয়পুরীর ওড়না থাকবে একদম পাক্কা 5 হাত। এই যে দেখেন, একদম পাক্কা 2.5 হাত বহরের 5 হাত।
এই দেখেন,
যারা সুন্নতি লেবাসের জামাগুলো ইউজ করতে চান তারাই জয়পুরি নেবেন। এটার প্যান্টের কাপড় থাকবে একদম 5 হাতের নামার জন্য, হ্যাঁ 5 হাত 2.5 গজের প্যান্টের কাপড় থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দিল্লি বুটিক্সের একটু ভালো কোয়ালিটির ড্রেসগুলো আমি দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর কালেকশন, ইউনিক কালেকশন, প্রাইস থাকবে মাত্র 600 টাকা, ঠিক আছে?
জি,
এটা কিন্তু দিল্লি বুটিক্স, শাহি দিল্লি বুটিক্স।
600 টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
এই দেখেন,
যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন এবং কালার কম্বিনেশনগুলো অবশ্যই আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করে দেখে নিতে পারেন। এই যে দেখেন, এটাও কিন্তু দিল্লি বুটিক্স, খুবই সুন্দর একটি কালেকশন, মাত্র প্রাইস দিব আপনাদেরকে 600 টাকা, ঠিক আছে?
কোয়ালিটি সম্পূর্ণ একদম 600 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ, এই যে গঙ্গা প্যাটেলের মাঝে একটু ভালো কোয়ালিটির, আমি বলছি কিন্তু এই ড্রেসটার মাঝে আমাদের কোয়ালিটি আছে, একটা ড্রেসের মাঝে দুইটা তিনটা কোয়ালিটি হয়। এখন দেখবেন একজনে সেম কোয়ালিটি সেম ডিজাইনটা আপনাদেরকে দিচ্ছে 480 টাকা, আমি প্রথমে বললাম 520 টাকা, এটা আবার দেখাচ্ছে একটু ভালো কোয়ালিটির, এটা হলো 550 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সেম ডিজাইন, শুধু কাপড় কোয়ালিটি, ফেব্রিক্স কোয়ালিটি ভালো হবে, এটা কিন্তু 550 টাকা।
ডিজাইন এক, বাট কাপড়ের কোয়ালিটি কিন্তু ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, কাপড় কোয়ালিটি আপনারা যারা ভালো নিতে চান তারা এই ড্রেসটা নিতে পারেন। এই যে দেখেন, এটার কালার কম্বিনেশনটাই একটু অন্যরকম হবে, ভিডিওতে কীরকম দেখা যায় বলতে পারি না, কিন্তু হাতে যখন পাবেন দুইটা রেট যেমন ওইটা 510 টাকা বলছে, এটা 550 টাকা বলছে, দুইটা রেট যেরকম 40 টাকা ডিফারেন্স, কাপড় হাতে পাওয়ার সাথে সাথে আপনি বুঝে ফেলবেন যে রেটটা কেন বেশি রাখে দোকানদারটা, ঠিক আছে?
এই দেখেন, আচ্ছা আচ্ছা, একদম নামাজি ওড়না, ঠিক আছে?
আমি দেখাচ্ছি। আর এটা হলো 5 হাতের নামাজও না থাকবে, প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ 2.5 গজের প্যান্টের কাপড়, সুন্নতি লেবাসের জামা করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, মোস্ট ডিমান্ডিং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, বর্তমানে চাহিদাজনক একটি ড্রেস। নিচে কিন্তু খুবই সুন্দর করে কাট ওয়ার্ক করে দেওয়া থাকবে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এত সুন্দর গর্জিয়াস একটি ড্রেস, হ্যাঁ 650 টাকা।
650 টাকা। দেখেন কি ড্রেস, হ্যাঁ
এটা কিন্তু গলাটা কিন্তু কাজ করা থাকবে এবং নিচেও কিন্তু একদম কাজ করা থাকবে।
কাজ করে দেওয়া থাকবে।
যারা নাকি কাজ করা ড্রেস নিতে চান কম দামের ভিতরে তাদের জন্য এই ড্রেসগুলো, এবং যারা দামি পাকিস্তানি কোয়ালিটি নিতে চান তারা ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ ড্রেস পেয়ে যাবেন। এই যে দেখেন, এটাও কিন্তু শাহি দিল্লি বুটিক্সের মাঝে খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 650 টাকা। পুরোটা ড্রেসে কাশ্মীরি সুতা এবং কারচুপি কাজ করে দেওয়া আছে। প্রাইসটাও একদম রিজনেবল, ঠিক আছে, মাত্র 650 টাকা। এবং যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন পূর্বে, তারা কীরকম প্রোডাক্ট পাইছেন একটু কমেন্টস করে সবাই জানিয়ে দিবেন, সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আমরা চাই যারা তরুণ উদ্যোক্তা তারা যেন খুব সহজে সফল হতে পারে এবং তাদের নিয়েই আমরা কাজ করতে চাই, ঠিক আছে।
রাইট, জি। এই দেখেন
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, এটাও কিন্তু নূর ডিজিটাল, মাত্র 620 টাকা, ঠিক আছে, একদম বেস্ট কালেকশন, 620 টাকা।
620 টাকা।
এটার মাঝে অনেক ডিজাইন আছে, এগুলো কিন্তু দোকানে আসলে দেখে নিতে পারবেন। এই যে দেখেন, এটাও কিন্তু 620 টাকা নূর ডিজিটাল কালেকশন।
এই দেখেন,
যার ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন এবং এইগুলোর কালার আছে 4টা করে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে দেখে নিতে পারবেন। এবং যারা অনলাইনে নেবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে। আর যারা দোকানে আসবেন অনেক ডিজাইন পাবেন, দোকানে আসলে একদম প্রচুর পরিমাণ ডিজাইন পাবেন। এটা হলো সবার চীনা একটা ডিজাইন, এটা হলো বল প্রিন্টের মাঝে একদম রানিং একটা ডিজাইন।
রাইট,
এটা হলো মালহার লাক্সারি কালেকশন, মাখন মালহার যেটাকে বলা হয়, মালহার লাক্সারি কালেকশন, ইসলামপুরের কোয়ালিটি, ঠিক আছে। এই যে ডিজাইন দেখেন, এটা হলো মাখন মালহা, খুবই সুন্দর কালেকশন।
জি। ওয়াও, ডিজাইন দেখলে শান্তি।
প্রাইসটা থাকবে মাত্র 820 টাকা। এটা হলো মাখন মালহারের একদম বেস্ট কোয়ালিটির কালেকশন, আপনারা এইগুলো নেবেন, সেল হবে। 100% সুতি ড্রেস, 80-80 সুতার উপর, ওড়নাটা থাকবে 80-80 ফেব্রিক্স এবং আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন। কিন্তু এই ড্রেসগুলো আগে আমাদের কাছ থেকে নিতেন আপনারা 900 টাকা, 920 টাকা। এখন আমাদের মনে করেন যে কারখানার লাভটা রাখছি, আর আমাদের কাছ থেকে যাদের কাছ থেকে কিনে না আগে বিক্রি করতাম ওদের যে লাভটা, ওই লাভটা আমি কমাই দিলাম, ঠিক আছে। 900 টাকার ড্রেস 820 টাকা। এটা কিন্তু মাখন মালহার।
820 টাকা।
আপনি আবার মনে করেন না যে রেট কমাইছি মানে কোয়ালিটি হয়তো বা নড়বড়ে করে দিছি, কোয়ালিটি আগের চেয়ে আর ভালো, ঠিক আছে, আগের চেয়ে ভালো, কিন্তু এখন সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন।
জি
যারা নাকি আমাদের সাথে আগেও ছিলেন, অনেকেই বলতে পারে যে এই প্রাইসটা একদম নতুন একটা প্রাইস, কিন্তু আমরা দিছি একদম স্পেশাল প্রাইস, যাতে আপনারা বিজনেস করতে পারেন সহজে, ঠিক আছে।
জি,
তবে এখন থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আপনার ইনটেনশন সম্পূর্ণ চেঞ্জ করতে হবে। যে এখন আপনি মাদার হোলসেল নিচ্ছেন, আবার নিয়ে হোলসেলে বিক্রি করবেন। যারা দোকান আছে আপনার দোকান থেকে আবার আপনার দোকানদারকে বিক্রি করতে পারবেন, ওই রকম রেট দিব, আপনি আমার কাছে আসবেন, ঠিক আছে।
রাইট রাইট। এই দেখেন ডিজাইন দেখেন,
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, একদম মাখন মাখা কালেকশন, মাখন ডিজাইন, মাখন মালহারের মাঝে বেস্ট কালেকশন, মাত্র 820 টাকা, ঠিক আছে।
820 টাকা। চমৎকার সব ডিজাইনগুলো দেখেন।
আমি বলবো দোকানদার ভাইদেরকে আসবেন আপনারা, আপনাদেরকে আমি সুযোগ করে দিব যে আপনার আশেপাশের দোকানে আপনারা যে সেল দিতে পারেন, ঠিক আছে। আপনি যদি ওই রকম সামর্থ্য থাকে আসবেন, আমি সর্বোচ্চ সাপোর্ট দিব। আপনার মনে কি প্রশ্ন আছে সব প্রশ্ন আমাকে করবেন, আমি সর্বোচ্চ সাপোর্ট দিয়ে চেষ্টা করবো যাতে আপনার ব্যবসা আগে থেকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, মাখন মালহার, প্রাইস থাকে মাত্র 820 টাকা।
আচ্ছা, এই দেখেন
যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, একদম সেরা, এগুলো হলো একদম সেরা কালেকশন।
820 টাকা, সুপার কোয়ালিটি, সুপার কোয়ালিটি।
এছাড়া কিন্তু এই যে দেখেন প্রচুর পরিমাণ এগুলো কালামকারীর ডিজাইন হবে এখানে মিনিমাম আমার কাছে 20টা। প্রত্যেকটা একটা একটা করে ডিজাইনও যদি আমি দেখাই, আমার শুধু কালামকারি দেওয়া একটা ভিডিও হয়ে যাবে।
ফুল দোকান কিন্তু সব কালেকশনে ভরপুর একদম,
আর মালহার ড্রেস তো দেখছেন, আমার প্রতিদিন প্রোডাকশনে থাকে এই মালগুলো, তো প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু প্রতিদিন আসা যাওয়া করতেছে।
একদম ভরা।
আপনারা যারা আসবেন আমার দোকানে আসলে কিন্তু দেখতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়া ও ভালোবাসা কিন্তু আজকে এতটুকু পর্যন্ত। তো সবাই আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং যারা পূর্বে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, এটাও কিন্তু মাখন মালহার, প্রাইস থাকবে মাত্র 820 টাকা।
এই দেখেন,
এইরকম একটা ড্রেস আপনি যেখানে একদম চোখ বন্ধ করে 1000 টাকা সেল দিতে পারবেন, কারণ বেস্ট কোয়ালিটি, এগুলো হলো বেস্ট কোয়ালিটি। এই যে দেখেন ডিজাইন দেখেন, মাত্র 820 টাকা মাখন মালহার।
এই দেখেন,
যারা অনলাইনে নেবেন দূর দূরান্ত থেকে, একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন, যে ঠকবেন না, ঠিক আছে। আপনার সেল হবে বা আপনি নিজেও পরে ফেলতে পারবেন সেল না হলে, এরকম কোয়ালিটির ড্রেস দেওয়ার চেষ্টা করছি।
রাইট,
সব মালহারের ডিজাইন এগুলো কিন্তু আমরা প্যাকেট করে রাখি পাকিস্তানি মালের মতো, আপনারা কিন্তু নিয়ে একদম পাকিস্তানি বলে সেল দিতে পারবেন, একদম ফেব্রিক্স কোয়ালিটি 100%।
সব মালার ডিজাইন। হ্যাঁ দেখছেন,
এই যে দেখেন
এই দেখেন ডিজাইন দেখছেন, নতুন নতুন সব কত সুন্দর সুন্দর ডিজাইন।
একদম নতুন, এগুলো কিন্তু আমরা পাকিস্তানি ডিজাইনগুলো আপনার কিনে তারপর কিন্তু আমরা মাস্টার কপি করি।
হ্যাঁ
আর আমাদের দেশের প্রিন্ট কোয়ালিটি এখন মাশাআল্লাহ খুবই ভালো। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, এটাও কিন্তু প্রাইস দিব মাত্র 820 টাকা।
রাইট, এই দেখেন
যেখানে পাকিস্তানি কোয়ালিটির ড্রেসগুলো আপনার 2600-2700 টাকা নেবেন।
জি,
আমরা চেষ্টা করছি আপনাদেরকে একদম পাকিস্তানি অরিজিনাল ড্রেসগুলো দেশে দেওয়ার জন্য। হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু দুপাট্টা থাকবে 2.5 হাত বহর 5 হাত নামার জন্য, ঠিক আছে, 2.5 হাত বহরের 5 হাত নামার জন্য। এরপরে দেখাবো ঈদ উপলক্ষে কালেকশন, এটা কিন্তু 2025 সালের একদম লেটেস্ট কালেকশন, ঠিক আছে।
বিশাল বড়
বিন সাইদ, পাকিস্তানি বিন সাইদের মাস্টার কপি, এটা কিন্তু বিন সাইদ গলাতে কিন্তু কাজ করে দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, ঠিক আছে। এটা কিন্তু বিন সাইদ, এটা কিন্তু কাজ করা, এই যে পুরোটা ড্রেস একদম কাজ করে দেওয়া থাকবে, মাত্র 1000 টাকার ভিতরে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
1000 টাকা কাজ করা থ্রি পিস দেখেন, ওয়াও,
এরপরে দেখাবো এটা হলো পাকিস্তানি মাশাল ব্র্যান্ডের থ্রি পিস, ঠিক আছে। খুবই সুন্দর কালেকশন, একদম চমৎকার ডিজাইন।
মাশাআল্লাহ ডিজাইন দেখছেন, প্যানেলটা দেখছেন,
এটা কিন্তু পুরাটা, এটা একদম পুরাটা কাজ করে দেওয়া থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য 1200 টাকা, ঠিক আছে।
1200 টাকা পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে।
জয় ভাই, এটা হলো পাকিস্তানি মাশাল ব্র্যান্ডের একটি থ্রি পিস। এটা কিন্তু খুবই সুন্দর করে ওড়নাটা কাটওয়ার্ক করে দেওয়া থাকবে এবং নিচে কিন্তু এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, যেটা নাকি আপনারা অরিজিনাল পাকিস্তানি নিলে 2500-2600 টাকা লাগবে। এটা কিন্তু একদম অর্ধেক দামে দিয়ে দিব, মাত্র আপনাদেরকে দিব 1200 টাকা হোলসেল প্রাইস। এটা কিন্তু ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া থাকবে এবং এগুলো কিন্তু ক্যাটালগ পাবেন, পলি পাবেন, ঠিক আছে।
ওনারা গর্জিয়াস কাজ করে দেবো।
আমি কিন্তু ভিডিওতে যেভাবে দেখাচ্ছি একদম রং টাইপ পাল্টে যাবে। হ্যাঁ, এই যে দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, মাশাল ব্র্যান্ডের থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এটা কিন্তু নিচে কিন্তু বোরিং এর কাজ করে দেওয়া থাকবে। বোরিং এর ডিজাইন কিন্তু বর্তমানে সবচেয়ে রানিং, ঠিক আছে। এবং ওড়নাতে কিন্তু কাজ করে দেওয়া থাকবে।
রাইট,
দেখছেন কত সুন্দর একটি কালেকশন, মাত্র 1200 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এরকম কোয়ালিটির ড্রেস আপনি নিয়ে 1500-2000 টাকা একদম ইজিলি সেল করতে পারবেন। ভালো কোয়ালিটির ড্রেস নেবেন, লাভও ভালো হবে, ঠিক আছে।
রাইট, জি, প্রত্যেকটা কালেকশন একদম আগুন কালেকশন দেখেন।
পরবর্তী ডিজাইন দেখাচ্ছি, এগুলো হলো একদম 2025 সালের একদম নতুন কালেকশন, ঠিক আছে। খুবই সুন্দর কালেকশন, এটাও কিন্তু প্রাইসটা থাকবে মাত্র 1200 টাকা। ডিজাইন দেখছেন কত সুন্দর এবং ইউনিক কালেকশন।
ওয়াও, গর্জিয়াস ড্রেস একদম
এটা কিন্তু দুই সাইডে বোরিংয়ের কাজ করে দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, 80 80 সুতার উপরে এবং ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের। যারা সুন্নতি লেবাসের ড্রেস ইউজ করতে চান তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এই যে দেখেন, এটা কিন্তু পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র 1200 টাকার মাঝে। একদম আগুন কালেকশন, মাথা নষ্ট করা 2025-এর আপডেট কালেকশন, ঠিক আছে। যার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
দেখেন,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি চান একদম হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন, মাত্র 1200 টাকা।
আর পাইকারি প্রাইস, ঠিক আছে? যারা পাইকারি ব্যবসা করছেন তাদের জন্য, ঠিক আছে?
এটা পাইকারি থেকেও মাদার হোলসেল প্রাইস, পাইকারি বলা চলে না, কারণ এখন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে এগুলো 1400 টাকার নিচে আপনি নিতে পারবেন না, কারণ আমরা নিজেরা প্রস্তুত করে বিদায় আপনাদেরকে এত কমে দিচ্ছি পারছি।
রাইট,
মাত্র প্রাইসটা থাকবে 1200 টাকা হোলসেল প্রাইস।
1200 হোলসেল প্রাইস, ঠিক আছে?
তারপরের ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু মাশাল ব্যান্ডের মাঝে খুবই সুন্দর একটি কালেকশন।
এই দেখেন
যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা কিন্তু দেখছেন কাজটা দেখেন তো ভাই, কত গর্জিয়াস, কত লম্বা একটা কাজ দেওয়া থাকবে এবং এইগুলো ওড়নাতেও কাজ করে দেওয়া থাকবে। খুবই সুন্দর কালেকশন। এবং এটার ব্যাক সাইডটা যদি আমি দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু ব্যাক সাইডটা, ঠিক আছে।
ব্যাকপার্টটা, দেখেন ব্যাকপার্টটা,
এই যে ব্যাক সাইডটা, এই যে দেখেন মাশাল লাক্সারি কালেকশন FN, আমাদের ফারিয়া কালেকশনের ড্রেস। এগুলো কিন্তু প্রাইসটা থাকবে মাত্র আপনাদের জন্য 1200 টাকা। যারা সরাসরি কারখানার সাথে বিজনেস করবেন তাদের জন্য। এটা কিন্তু দোপাট্টাটা কিন্তু এই যে খুবই সুন্দর করে পুরাটা দোপাট্টাতে কিন্তু কাজ করে দেওয়া থাকবে।
ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সব কাজ, ঠিক আছে?
হ্যাঁ,
চমৎকার বোরিং কাজ করা আছে, কোয়ালিটি সম্পূর্ণ হাই কোয়ালিটি।
চমৎকার বোরিং এর, হ্যাঁ হ্যাঁ একদম বেস্ট কোয়ালিটি এইগুলো। তারপরে দেখাবো, এটা হলো পাকিস্তানি রেওয়াত ব্যান্ডের থ্রি পিস, খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে বিন সাইড। হ্যাঁ, যার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ড্রেসগুলো আপনারা নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। বিন সাইদের কালেকশন খুবই সুন্দর, এটা কিন্তু কাজ করে দেওয়া থাকবে বিন সাইড।
এই দেখেন
হ্যাঁ, গলাটা একদম অল ওভার কাজ করে, খুবই সুন্দর পিটানো কাজ করে সিকোয়েন্স করা থাকবে।
গলাটা সব কাজ করা, কিন্তু কাজ করা, জি
প্রাইসটা থাকবে আপনাদের জন্য হোলসেল প্রাইস মাত্র 1300 টাকা। তার পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি।
13 টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু একদম লেটেস্ট, একদম বেস্ট কালেকশন।
এই দেখেন, ওয়াও, সেই ডিজাইন তো ভাই, ফুল গলাটায় সব কাজ আর কাজ, এগুলো সব কাজ, দেখছেন?
কাজের কোয়ালিটিটা একদম অস্থির লেভেলের একটি কাজের কোয়ালিটি এবং একদম সেরা সেরা, একদম সেরা কাপড় এগুলো কিন্তু।
প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস এগুলো।
এবং ফেব্রিক্স কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো থাকবে। আপনারা যারা ড্রেস নেবেন একদম চোখ বন্ধ করে এই কোয়ালিটির ড্রেসগুলো নিতে পারেন, অনেক ভালো কালেকশন।
জি,
হ্যাঁ, এটা কিন্তু ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া থাকবে, পুরোটা ওড়নাতে কাটওয়ার্ক করে, এবং এটা কিন্তু কাজ করে দেওয়া থাকবে কাশ্মীরি সুতার।
এই দেখেন ওড়নাটা দেখেন,
খুবই সুন্দর কালেকশন। যারা নাকি জয় ভাই বলে যে 200-300 টাকার আপনি থ্রি পিস হয়ে যায়, আমাদের কিন্তু 200-300 টাকায় এই কাজের মজুরি লাগে, ঠিক আছে।
রাইট, জি
তো আপনারা এগুলো দেখলে সরাসরি সচক্ষে দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি কীরকম।
রাইট,
এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি collection, Indian organza three piece, price থাকবে মাত্র 1800 টাকা, ঠিক আছে, মাত্র 1800 টাকা।
এই দেখেন 1800
এবং এটার দোপাট্টাটা কিন্তু এই যে পুরাটা দোপাট্টা কিন্তু কাজ করে দেওয়া থাকবে।
কাজ করা থাকবে।
যা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবং কালারগুলো কিন্তু অনেক কালার আছে, এগুলো মাঝে দেখে নিতে পারবেন। বর্তমানে কিন্তু শীতকাল আসছে, শীতকালে বিভিন্ন বিয়ের শাদী বা পার্টি অকেশন থাকে, তো সেই পার্টির জন্য কিন্তু একদম পারফেক্ট, একদম পার্টি কোয়ালিটির এই ড্রেসটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 1800 টাকা।
জি, রাইট,
এছাড়া কিন্তু ইউজ পরিমাণ কালেকশন ইনশাআল্লাহ প্রতিদিন আমাদের শোরুমে আসে, আপনারা আসলে দেখে নিতে পারবেন। এবং আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, একদম নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। কারণ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি কিছু সুযোগ সুবিধা লাগে, আপনার চেঞ্জ লাগবে আপনার চেঞ্জ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এবং 100% রং কস গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আপনার যদি নিজস্ব কোনো পছন্দ থাকে ওই রকম ড্রেস আমরা করে দিব মাত্র এক সপ্তাহের ভিতরে। কারণ আমাদের নিজস্ব কালেকশন, নিজস্ব প্রোডাকশন, আপনারা যেই রকম চাইবেন, যেই প্রাইসটা চাবেন, তার থেকেও চেষ্টা করবো যে আপনাদেরকে আরও কমে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
কারণ আপনি যদি রিজনেবল প্রাইসে নিতে পারেন তাহলে কিন্তু আপনি সহজে সফল হতে পারবেন। আপনি ব্যবসায়ীরা বোকা হয় না, আর বোকারা ব্যবসা করতে পারে না। আপনি যদি যাচাই বাছাই করে নেন তাহলে কিন্তু সহজে সফল হতে পারবেন।